জয়গুরু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আলোচনা করব নাম আমাদের জীবনকে কিভাবে রক্ষা করে। ঠাকুরের দেওয়া নাম বিশ্বাসের সঙ্গে করলে অসাধ্য সাধন হয়। এমনই এক ঘটনা আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। সময়টা দু হাজার পনেরো সালের মাঝামাঝি। মালদার অমৃতি সৎসঙ্গ স্বস্তি শিবিরের এক জায়গায় বসে এক দাদা কান্না করছিলেন। দাদাটির কান্না দেখে ওই স্বস্তি শিবিরের একজন satsangi জয়গুরু দিয়ে কান্নার কারণ জিজ্ঞেস করতেই দাদাটির কান্না আরও বেড়ে যায়। তার দু চোখ বেয়ে জলের ধারা গলা বেয়ে মাটিতে পড়ে। এইভাবে কিছু মুহূর্ত কাটার পর চোখ মুছে ধরা গলায় নিজের পরিচয় দেন এবং সমস্ত কথা ও কান্নার কারণ বলেন। গত তিন মাস আগে ছোট মেয়ে কোচিং সেন্টার থেকে বাড়ি ফেরার পথে এক ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে। বাসের সঙ্গে ধাক্কা লেগে মাথায় প্রচণ্ড চোট পায়, প্রচুর রক্তক্ষরণ হয়। রাস্তার এক পাশ থেকে অন্য পাশে রক্তের স্রোত বয়ে যায়। অচৈতন্য অবস্থায় পড়ে থাকে রাস্তার এক পাশে। কলকাতার ব্যস্তময় মানুষের নজর পড়লেও সময়ের অভাবে পাশ কেটে চলে যায় অনেকেই। বেশ কিছু সময় পরে ঘটনাচক্রে সেই সংস্থার এক ছাত্রীর নজরে পড়ে। তার গলায় ঝুলানো আইডেন্টিটি কার্ড দেখে তার পিতার নাম ও ফোন নাম্বার পেয়েই সে তড়িঘড়ি ফোন করে। সেই সঙ্গে আশেপাশের লোকেদের সহযোগিতায় মেয়েটিকে নিয়ে যায় হাসপাতালে। খবর পেয়ে বাড়ির সবাই হাসপাতালে পৌঁছে যান ঠিকই, কিন্তু ভগবানের কাছে কাতর প্রার্থনা ছাড়া আর কিছুই করার ছিল না তাদের। বেশ কয়েক ঘন্টা কেটে যায় অপারেশন থিয়েটারে। মাথার পিছনের অংশের খুলি ভেঙে গিয়েছে, রক্তক্ষরণ হয়েছে প্রচুর। দীর্ঘ সময় অপারেশনের পর ডাক্তারবাবু জানান তার জ্ঞান ফিরবে কি না তা বাহাত্তর ঘন্টা না কাটলে কিছু বলা যাবে না। ডাক্তারবাবুর দেওয়া সময়সীমা বাহাত্তর ঘন্টা পার হয়ে পাঁচ দিন সাত দিন করে প্রায় তিন মাস কেটে যায়, কিন্তু জ্ঞান ফেরে না। ডাক্তারবাবুর পরামর্শে তাকে নিউরোসায়েন্স হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেও কয়েকদিন কেটে গেলেও অবস্থার কোনো উন্নতি বোঝা যায় না, জ্ঞান ফিরবে কিনা তাও বোঝা যায় না। ডাক্তারবাবুদের এ ব্যাপারে জিজ্ঞাসা করলে তারা শুধু ঈশ্বরের ওপর আস্থা রাখতে বলেন।
এইরূপ পরিস্থিতিতে স্বস্তি শিবিরের ওই গুরু ভাইয়ের কাছে খবর ছিল পূজনীয় বাবাইদা গঙ্গারামপুরে রাত্রিবাস করবেন এবং সকালে বিনতি প্রার্থনার পর শিলিগুড়ির উদ্দেশ্যে যাত্রা করবেন। তাই তিনি মেয়ের বাবা বিজয়দাকে নিয়ে ভোর চারটে কুড়ি নাগাদ গঙ্গারামপুর মন্দিরে পৌঁছে যান। তখন মন্দিরে বিনতি প্রার্থনা সবে শেষ হয়েছে। পূজনীয় বাবাইদা ঠাকুর প্রণাম শেষ করে আচার্য ভবনের দিকে যাচ্ছিলেন। তিনাকে সমস্ত বিষয়টি নিবেদন করা হলে তিনি সব কাগজ দেখে স্বস্তি শিবিরের ওই গুরুভাইকে বললেন, আপনি ডাক্তার সদাপ্রিয় বোসকে চেনেন? না চিনলে সূর্য সেন স্ট্রিটে আটষট্টি নম্বর মন্দিরে ডাক্তার অমরদার সঙ্গে যোগাযোগ করে তাঁর কাছ থেকে ফোন নাম্বার নিয়ে তার সঙ্গে কথা বলুন। যখন ঘটনাটি ঘটেছিল তখন বাবাইদা বর্তমান আচার্যদেব হননি। তাই আর দেরি না করে সেই রাতেই দার্জিলিং মেলে করে মেয়ের বাবা বিজয়দা এবং ওই গুরুভাইটি কলকাতায় পৌঁছায়। আটষট্টি নম্বর মন্দিরে এসে ডাক্তার অমরদার কাছ থেকে ডাক্তার সদাপ্রিয়দার ফোন নাম্বার সংগ্রহ করে তার সঙ্গে কথা বলেন এবং পূজনীয় বাবাইদা যে তার সঙ্গে যোগাযোগ করতে বলেছেন সেটাও জানায়। সব শুনে তিনি সাক্ষাতে আলোচনার জন্য সেদিনই সকাল দশটা নাগাদ অমরধামে চলে আসতে বলেন। সেই মতোই তারা সময়ের আগেই অমরধামে পৌঁছায়। কিছুক্ষণ পর ডাক্তার সদাপ্রিয়দা এসে তার চেম্বারে বসেন। তারা জয়গুরু দিয়ে তার চেম্বারে প্রবেশ করে নিজেদের পরিচয় দেয়। ডাক্তারবাবু জানান, অল্প কয়েকদিন হলো তিনি মালদা মেডিকেল কলেজে জয়েন করেছেন। এরপর বিজয় তার মেয়ের চিকিৎসা সংক্রান্ত সমস্ত কাগজপত্র দেখতে থাকেন এবং জানান তিনি সেই দিনই বিকেল চারটে নাগাদ নিউরোসায়েন্স হাসপাতালে বিজয়দার মেয়েকে দেখতে যাবেন। সেই সময় সবাইকে সেখানে উপস্থিত থাকার কথা বলেন। ডক্টর সদাপ্রিয়দার কথা মতো তারা হাসপাতালে উপস্থিত হয়। তিনিও সময় মতো এসে তিন মাস ধরে অচৈতন্য অবস্থায় থাকা বিজয়দার মেয়ের চিকিৎসার দায়িত্বে থাকা ডাক্তারবাবুদের অনুমতি নিয়ে ওয়ার্ডে প্রবেশ করেন। হাসপাতালে অচৈতন্য অবস্থায় পড়ে থাকা রোগীর ডান দিকে দাঁড়িয়ে আছেন তার মা আর দিদি, বাম দিকে বিজয়দা এবং গুরুভাই, পাশে দাঁড়িয়ে আছেন ডাক্তারবাবু। ডাক্তারবাবু মৃতপ্রায় সেই রোগীর বাম পায়ের বুড়ো আঙুল ছুঁয়ে মিনিট কয়েক চোখ বুজে নাম করেন। চোখ খুলে বিজয়দাকে উদ্দেশ্য করে বললেন, মেয়ের নাম ধরে ডাকুন তো। বাবা ধরা গলায় ডাকলেন, বর্ষা, বর্ষা, বর্ষা মা। মুহূর্তের মধ্যে জাদুকরের জাদুর দণ্ড ছোঁয়ানোর মতো তিন মাস ধরে অচৈতন্য অবস্থায় পড়ে থাকা বর্ষা চোখ খুলল।
তার চোখ দিয়ে গড়িয়ে এলো জলের ধারা, হাত ও পায়ের আঙ্গুলগুলো নড়তে লাগল। বাবা মাকে চিনতে পারছে বলে মনে হচ্ছে, কিন্তু গলা থেকে কোনো আওয়াজ বের হলো না। সেই ওয়ার্ডের সমস্ত পেশেন্ট পার্টি ভিড় জমালো ডাক্তারবাবুর কাছে। ইনি কে? নিজেদের মধ্যে বিভিন্ন কথা বলাবলি করতে লাগল। ডাক্তারবাবু বললেন, নামে সবই সম্ভব। পুণ্যপুঁথিতে শ্রী শ্রী ঠাকুর বললেন, নিঃসন্দিগ্ধ চিত্তে প্রাণ ভরে নাম করে যাও, সব হবে। যা ভাবছ হয় না, সব হবে, অসম্ভব সম্ভব হবে। তাই গভীর বিশ্বাসের সঙ্গে একাগ্র চিত্তে নিষ্ঠা সহকারে ঠাকুরের নাম করলে এবং তাঁর দেওয়া পঞ্চনীতি যজন যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী ও সদাচার পালন করলে সমস্ত রকম দুঃখ কষ্ট, অভাব অভিযোগ থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। শ্রী শ্রী ঠাকুর আবার বললেন, উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। শ্রী শ্রী ঠাকুরের এই বাণীটি পালনের মধ্য দিয়ে নিজেরা ভালো থাকা এবং অন্যদেরও ঠাকুরের সঙ্গে যুক্ত করে ভালো রাখতে সচেষ্ট হওয়াই আমাদের প্রধান কর্তব্য।